কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। দেখেন, এখানে হচ্ছে আমি খাসির মাংস ভিজাতে দিছি, কেটে রাখছি, আর এই যে রসুন। তো যাই হোক, এখন হচ্ছে কেটে কুটে রাখছি, রান্না তো করতে পারবো না। আগের কিছু তরকারি আছে, বেগুন। সত্যি কথা বলতে ইফতারের টাইমে আমার ওই ভাজা পোড়া খাওয়া হয় না আমার। আমি জাস্ট চিড়াটা খেয়ে আমি দুটো ভাত খেয়ে নিই, এটাই হচ্ছে আমার ইফতার। তো এখন রেডি হয়েছি, বের হবো। বাচ্চাদের হচ্ছে ইংলিশ কোচিং আছে, কোচিংয়ে যাব। কোচিং থেকে এসে রান্না করব। আলহামদুলিল্লাহ, এবারে ভাজা পোড়া না করার কারণে আমি মনে হয় এবারে একটু রিল্যাক্সে আছি। তো যাই হোক, ওই হয়তো একটু চিকেন ফ্রাই করা হয় কিংবা একটা আলুর চপ করা হয়, এটুকু এটুকু পর্যন্ত সীমাবদ্ধ। এখন হচ্ছে আমি খাসির মাংস ভিজাতে দিছি, ওইটা কয়টা আলু দিয়ে রান্না করবো। আলুটা আমি কেটে রাখছি, গোটা গোটা রেখে দিয়েছি, এসে দুই ফালি করে রান্না করবো। এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়েই বের হবো। ভিজাতে দিলাম চিড়া দিয়ে খাওয়ার জন্য, আর এই যে আলু কেটে রাখছি। এখন তো সব কেটে রাখছি, 4টার দিকে এসে রান্না করবো।
অবশেষে যাই হোক, আমি একটু বের হয়ে গেলাম কাজকর্ম গুছিয়ে। তো বাচ্চাদের কোচিং থাকে, যেতে হয়। ওদের ক্লাসটা হচ্ছে যে 3টা থেকে, তো ওখানে ক্লাস করে আসতে আসতে 4:30 বেজে যায়, 3টা থেকে 4টা 10 পর্যন্ত। তো রিক্সা ঠিক করে আসতে আসতে একদম 4:30 বেজেই যায়। আমি যতই চাই তাড়াতাড়ি আসতে হয় না। আমি আসার সাথে সাথে তাড়াহুড়া করে খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি। খাসির মাংসটা একবার ধুয়েছি, কারণ খাসির মাংসের মধ্যে অনেকখানি লোমই থাকে। আসলে জীবনটা হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। কারো যুদ্ধ বেশি, কারো যুদ্ধ কম। আমি রিসেন্টলি আমার কাজকর্মে এত অবহেলা ছিল যে কিছু করতে পারিনি। দেখেন, আমার যে হেল্পিং হ্যান্ড আছে, ওর কাজগুলো না একদমই মানে ওর মন গড়ার মতো। আমার সব কিছু কেমন জানি করে রেখেছে। এখন ভাবতেছি এখন উঠে একটু দাঁড়ানো দরকার। মাঝখানে আমি অনেক দিনই অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে খাসির মাংসটা সব মশলা দিয়ে কষিয়ে বসিয়ে রাখলাম, ছোট ডিম করে একদম। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে তিনটা সিটি দিব খাসির মাংসে, তারপরে আমি নামিয়ে নিব। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড চলে আসছে, দেখলাম যে ও ইফতারি নিয়ে আসছে, ওদের অফিস থেকে যে ইফতারিটা দিল ও নিয়ে আসছে। ও ইফতারি অত বেশি ভাজা পোড়া খায় না, তবে অনেক ইফতার পার্টি করছে। যাই হোক, আর এত ছোট মিনি মিনি আনারস নিয়ে আসছে, আমি দেখে একদম অবাক হয়ে গেলাম, এত ছোট্ট। তো ভাবলাম যে আজকে আর কিছু করা লাগবে না। আসলে রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, সেখানে যদি আমরা অনেক কিছু করে বসে থাকি, আমার ইফতারের জন্য এত এত আইটেম বানাতে থাকি, তাহলে দেখা যাবে কি কাজকর্ম করতে করতে আর ইবাদতে ওভাবে ফোকাস থাকবে না। যাই হোক, ইফতারের পর আমার হচ্ছে যে রাতের বেলাটা খেতেই হবে, 10টা 11টা বাজে। আইসক্রিমটা খাওয়াই লাগে আসলে, আর না হয় হয় না। আইসক্রিম আমার এত পছন্দ, কি বলবো আর। তো এই আইসক্রিমটা বেশ ভালো ছিল, আর স্ট্রবেরি ছিল। তো এই হচ্ছে আমার ব্লগ। অনেকদিন পর একটা বড় ব্লগ দিচ্ছি। রিসেন্টলি আমার বড় ব্লগ একদমই দেওয়া হয় না। চেষ্টা করব, সময় খুব কম আমার হাতে, এই জন্য হচ্ছে দেওয়া হয় না। একা মানুষ, চারিদিকে দৌড়িয়ে আসলে আর পারতে পারি না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।